3 2 1।
সেটা আগে না। নো, তোমাকে না, তুমি দাঁড়াও, সরে দাঁড়াও। আমি তোমাকে ঢুস করে ই করবো, তুমি সাথে সাথে পড়ে যাবে। তুমি এখানে থেকে এদিকে তাকাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, তুমি এরকম করে পিছনে পড়ে যাবে, পিছনে পড়ে যাবে। 3 2 1। এখনো মনে আছে, এখনো মনে আছে, এখনো মনে আছে তুমি।
অভিনন্দন আশামনির রান্নাঘর আপু, তোমাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে সম্ভব ছিল না, সুতরাং এর অংশীদার তোমরাও। Thank you Ashamoni আপু। আপু তোমার কত হলো?
এ হচ্ছে গিয়ে আমার মা।
ফেস তুমি এনো না, হ্যাঁ তুমি ছোট মানুষ না।
জি
হ্যাঁ
একটা লাইফ আছে, লাইফ এখানে যাও।
আমিও লাইভ করেছি, আমাকে ছোট দেখে লাইভটা আমাকে ঘর থেকে বেরিয়েছে।
আমার ওয়াচ টাইম আপু খুবই কম, আর এখন তো আমি আমার বাড়ি থেকে চলে আসছি ময়মনসিংহ, এখানে 2 মাস থাকবো।
বলেছে 99 দিন লাইভ খুলবে, তখন 99 দিনের পরের দিন হবে 100 দিন যখন হবে তখন আমাদের চ্যানেল খুলবে।
তো বাড়িতে থাকলে তো মোটামুটি ভিডিওগুলো করা হতো, ওয়াচ টাইম নিয়ে অত চিন্তিত থাকতাম না, কিন্তু এখন খুব চিন্তিত, আর ওয়াচ টাইম আমার খুবই কম।
আগে না, আগে।
অনেক দিন আগে, প্রায় মাসখানেক আগে আমাকে দেখাইছিল যে মানে কংগ্রাচুলেশন জানিয়েছিল যে 1K হয়েছে ওয়াচ টাইম, কিন্তু ইসে তোমার আর্নিংয়ের ওখানে খুব কম দেখায়, ওখানে 200 কত জানি 87 না 85 এরকম দেখলাম মাত্র। এখনও অনেক বাকি, আর আমি তো লাইভ করি না, তো ভাবছি এরপরে লাইভ করব, কিন্তু এই বাড়ি থেকে ইসে আসছি তো, ময়মনসিংহে আসছি, তো এখানে আসলে ওরকম সুযোগ সুবিধা নেই লাইভ করার মতো, ভিডিও করার মতো ওরকম সুযোগ সুবিধা নেই। 2 মাসের মতো আমাকে এখানে থাকতে হবে, 2 মাস 2.5 মাসের মতো আছি এখানে আর কি। এখন ওয়াচ টাইম নিয়ে খুবই চিন্তিত। তোমার কত হলো ওয়াচ টাইম আশামণি আপু?
ও আচ্ছা আচ্ছা, তুমি অনুষ্ঠানে আছো। আরিউল ইসলাম, হাই হাই আরিউল ইসলাম, আপনি কোত্থেকে দেখছেন? এই যে লাইভ করছি, সবাইকে একটু বলি, যারা এখানে আসবেন সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ। কেউ এমন কোনো কমেন্ট করবেন না যেটা আসলে দৃষ্টিকটু মনে হয় এবং খারাপ মনে হয়। একটু ভালো কমেন্ট করবেন, শালীনতার সাথে কমেন্ট করবেন। আসলে আমরা মেয়েরা তো অসহায়, বুঝলেন না? আরিউল ইসলাম কোত্থেকে দেখছেন এবং আপনার কি চ্যানেল আছে? অসংখ্য ধন্যবাদ আরিউল ইসলাম। আচ্ছা, আপনি দর্শক। বের হলাম। আচ্ছা আপু, আচ্ছা আপু, আশামণি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বীরভূম থেকে, আচ্ছা আচ্ছা, ভারতের বীরভূম। আচ্ছা, বীরভূমে কি বাংলা বলে? আমি তো জানি না, আমার জানা নেই বীরভূমের ভাষা বাংলা কিনা। ন্যাপেল মালিক, হাই হাই ন্যাপেল মালিক, আপনি কোত্থেকে দেখছেন? আরিউল ইসলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে, এখন আমি ময়মনসিংহ আছি। মুনাফা খাতুন, মুনাফা খাতুন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করলাম আপু। আপনাকে অসংখ্য ধন্যবাদ মুনাফা খাতুন আপু। আপনাদেরকেও অভিনন্দন, কারণ আসলে আপনাদের সহযোগিতা না পেলে আমার এত দূর আসা সম্ভব হইতো না। আরিউল ইসলাম লিখছেন আমরা বেঙ্গলি। আচ্ছা, নেপাল মালিক, নাপেল মালিক, হুগলি। হ্যাঁ, হুগলি তো বাংলা ভাষাভাষীর মানুষ, এটা জানি, কিন্তু বীরভূম যে বাংলা ভাষা কথা বলে এটা আমি জানতাম না, এখন জানলাম আরিউল ইসলাম ভাইয়ের কাছ থেকে। মুনাফা খাতুন বাংলাদেশের রাজশাহী থেকে জয়েন হয়েছে আপু, অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে। আমি ময়মনসিংহ থেকে লাইভ করছি।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম আরিউল ইসলাম ভাই লিখছেন। দিদি ভাই আপনার বাড়ি কোথায়? নেপাল মালিক লিখছেন। আমার বাড়ি, আমি বাংলাদেশের কুয়াকাটা, তবে এখন আমি আছি ময়মনসিংহ। মুনাফা খাতুন, লাইক ডান আপু, অসংখ্য ধন্যবাদ আপু। আমি আরিউল ইসলাম ভাই লিখছেন তুমি কখন লাইভ করো? আসলে আমি লাইভ তেমন একটা করি না, তবে আজকে থেকে শুরু করলাম লাইভ করি। এছাড়া আমি প্রতিদিন সকালবেলা করতাম, প্রতিদিন সকালে লাইভ করতাম, আবার দেখা গেছে বিকেলে লাইভ করতাম, খুব কম, 2-3 দিন পর পর হয়তো লাইভ করতাম। আমি আমার বাড়ি দেখাতাম, আমার গ্রামের বাড়ি। তো এখন আমি গ্রামের বাড়িতে নেই, এখন আসছি আমি আমার হাজব্যান্ডের কাছে আসছি শহরে। এখানে জায়গা খুবই কম, ওইরকম দেখানোর সুযোগ নেই, তো এ কারণে আজকে এভাবে সন্ধ্যার পরে লাইভে আসলাম আর কি।
আমি তোমার পিঠে উঠবো, আমি তোমার পিঠে উঠবো।
আরিউল ইসলাম ভাই কেন বলো তো আমি রেলওয়েতে জব করি তাই। আচ্ছা, আমি আসলে বললাম না যে আমি এর আগে সকালে লাইভ করতাম, আমার বাড়ি দেখাতাম, আমার গ্রামের বাড়ি, বড় বাড়ি, ওখানে আমি দেখাতাম ওগুলো ঘুরে ঘুরে সবাইকে। আর এখন এখানে আসছি, তো এখন থেকে এখানে যতদিন আছে ততদিন সন্ধ্যার পরে আমি লাইভ করব। কারো যদি ব্লু লাগে বলবেন, আমি ব্লু দেব যদি দরকার হয়, যদি লোক খুব কম। <laughs> সামনে আসলে ওভাবে আমি তো প্রথম প্রথম লাইভ করতেছি, তো নিজেকে একটু আনইজি ফিল করতেছি আর কি, এর জন্য আসতেছি না সামনে, অভ্যেস নেই তো লাইভ করার। আরিউল ইসলাম ভাই, আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে এবং আপনি কি পড়াশোনা করছেন নাকি জব করছেন রেলওয়েতে? আসবো, সামনে আসবো, তবে আমার হোক মনিটাইজ হওয়ার পরে দেখা যাবে যে আমি ভিডিওতেই সামনে আসছি সরাসরি আর কি। তো এটা হচ্ছে আমারই যে যতদিন না চ্যানেল মনিটাইজ হবে ততদিনের সামনে আসবো না। তারপরও আসছি, কোনো কোনো ভিডিওতে আছে আমার, খুব কম সময়ের জন্য। হ্যাঁ, সে তো বুঝতে পারছি যে রেলওয়েতে অনেকে আছে না যে পড়াশোনাও করে পাশাপাশি জবও করে।
নেপাল মালিক ভাই, আপনি
লাইফের নাম কি? লাইভের নাম, লাইভ
লাইভ আচ্ছা, এটার নাম হলো 1K উপলক্ষে সবাইকে নেপাল মালিক ভাই, আপনি আপনার ফ্যামিলিতে কয়জন লোক এবং আপনি কি জব করছেন নাকি পড়াশোনা করছেন?
লাইভ যে করছো তার নাম কি?
আপনার কি চ্যানেল আছে? ডালিয়া আক্তার আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? আচ্ছা, আব্বা মা আর আমি। আচ্ছা, কারো যদি ব্লু লাগে তাহলে বলবেন, আমি ব্লু দিয়ে দেব। আচ্ছা, আপনি ইলেকট্রিকের কাজ করেন, বুঝতে পেরেছি। ব্লু লাগলে বলবেন, আমি ব্লু দিয়ে দেব। ডালিয়া আপু আছে, মুনাফা খাতুন আপু আছে, মুনাফা খাতুন আপু অনেক আগে থেকেই আছে। আসলে সন্ধ্যার পরে এই প্রথম আমি লাইভ করলাম, এর আগে কখনো সন্ধ্যার পরে লাইভ করা হয়নি। না ভাই, ফেস দেখাবো না, যেদিন বললাম না আমার চ্যানেল মনিটাইজ হবে সেদিন ফেস দেখাবো। ফেস দেখানোর কি দরকার, কাজ দেখলেই তো হলো, তাই না? হ্যাঁ ডালিয়া আপু, আমার বাড়ি কুয়াকাটা, তবে আমি এখন ময়মনসিংহ আছি। এই মুহূর্তে আমি ময়মনসিংহ আছি, এই কারণে সন্ধ্যার পরে লাইভে আসছি। তবে কুয়াকাটা থাকলে আমি সকালের দিকে লাইভ করি। জি, আমার বিয়ে হয়েছে এবং আমার দুটো বাচ্চা আছে, এই যে একজন আর এই একজন, দুষ্ট শিরোমণি এরা।
আমি হলাম ওনার বড় ছেলে।
যে বড় ছিল সেটা হচ্ছে গিয়ে আমার ভাইয়া ছিল,
ফেস দেখায় না বাবা। হ্যাঁ, বোন আছে, আমার দুইটা বোন আছে, ছোট বোন এবং বড় বোন। মানে আমি বড়, আমার দুইটা ছোট বোন। আমার ছোট বোনের আমার আগে বিয়ে হয়ে গেছে, আর আমার একদম ছোট বোনটার এই 10-15 দিন হলো বিয়ে হয়ে গেছে।
তার নাম নীলা।
হ্যাঁ, যে আমার ছেলেরা বলে দিচ্ছে নাম। হ্যাঁ, যে আমার ছেলেরা বলে দিচ্ছে নাম। ডালিয়াপু কোত্থেকে দেখছো তুমি? তুমি করেই বললাম, বন্ধু তো তাই।
আমার লাইফ বিল লাইফ।
তোমার সাথে মানে এই আমার লাইভে হয় নাই দেখা, তবে যে জাকির ভাইয়ের লাইভে, তারপরে শান্তার লাইভে মনে হয় দেখছিলাম, তারপরে গাছপালার সৌন্দর্য ওই আপুর লাইভেও আমি তোমাকে দেখেছি। তোমাকে তুমি এমনি পরিচিত, তোমাকে দেখি আমি। আচ্ছা, চিটাগাং। মুনাফা খাতুন আপু লিখছে, মাশাল্লাহ, আপনার দুই ছেলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আপু। অসংখ্য ধন্যবাদ আপু, দোয়া করবেন আমার ছেলেদের জন্য। আমি আপনাকে ইয়া দিয়ে দিচ্ছি, ব্লু দিচ্ছি। ডালিয়া আপু তোমাকেও ব্লু দিয়ে দিচ্ছি।
একটা দিব, চল। চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ। একটা চড় দিব।
এমার্জেন্সি বুকস, টেক্সট বুক। কি ব্যাপার, কি হয়েছে কি? ওরকম করো না প্লিজ,
আমাকে 3, 4, 5টা সময় দিয়েছিল ভাইয়া।
দুষ্টুমি করো না প্লিজ, দুষ্টুমি করো না। ও আচ্ছা, ওকে আপু, তুলে নিচ্ছি ডালি আপু।
1 2 3 4 5 6 5 6 5 5 6 15 মিলিয়ন
ডালি আপু কি করছেন আপনি? মানে আপনি কি জব করছেন? আমি বাংলাদেশে আমি বিয়ে করব। আচ্ছা, আপনি বাংলাদেশে বিয়ে করবেন, তাহলে তো আপনার জন্য মেয়ে দেখতে হবে। হ্যাঁ, দেখতে হবে কোন মেয়ে ইন্ডিয়া যেতে চায় বীরভূমে।
আপু এটার কথা আর কি বলবো, এই দুঃখের কথা মুনাফা খাতুন আপু, আমাকে অনেক দেখা যায় কি আমি যদি বন্ধু করি, বন্ধু করলাম, কিন্তু মানে যখন ব্যাক করতে বলি, ব্যাক করলে ওরা কি করে একটা কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে, মানে
কুটুস এবার কিন্তু বেশি হইতেছে, একটা চড় দিব কিন্তু, একটা চড় দিব।
ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে,
ই করে বন্ধু করে কিন্তু একটা কমিউনিটি মানে কোনো একটা শর্ট ভিডিও দেখে না। একটা যদি শর্ট ভিডিও দেখে কমেন্ট করে তাহলে বন্ধুটা থেকে যায়,
মামুর লাইভ স্ট্রিম যদি করস তো খবর
ভাইয়া আমাকে
কিন্তু তারা
আছে।
মারে, ভাইয়া আমাকে মারে,
সেটা না করে শুধু একটা কমিউনিটিতে একটা লেটার দিয়ে রাখে আর বন্ধু করে।
মায়ের লাইভ
ভাইয়া
এই
স্ট্রিম যদি
আমাকে মারে, ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে,
ধরনের মানে যদি কোনো ভিডিও না দেখে তাহলে সেই বন্ধু থাকে না, পরে উঠে যায় বন্ধু।
এই চুপ কর, এবারের মতন
তো এরকম অনেক হয়েছে আমার সেদিন, মানে এরকম কখনো ঘটনা ঘটেনি, এত বেশি হয় 2টা 3টা কাটে, কিন্তু সেদিন দেখলাম মানে আমার 1K অনেক আগেই হয়ে গেছে, প্রায় 1017টা হয়েছে।
ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে,
হুট করে দেখলাম যে 995টা, বাকিগুলো প্রায় 20-25টার মতো উঠে গেছে।
ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে
এর কারণ হলো
যা
মারে,
যে আসলে কোনো ভিডিও না দেখে তারা শুধু
যা
ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে।
বন্ধ করে গেছে, মানে দায়সারাভাবে কোনো রকম বন্ধ করে গেছে। অথচ আমি যখন বন্ধ করি অন্ততপক্ষে শর্ট ভিডিও একদম যদি সময় কম পাই, তার কম পেলেও অন্ততপক্ষে একটা শর্ট ভিডিও হলেও আমি শর্ট ভিডিও দেখে কমেন্ট করি।
কুটুস যাও যাও যাও, চল দিব কিন্তু।
এই অবস্থা। আর মুনাফা খাতুন আপু, তুমি আমার বন্ধু আছো, তোমাকে আমি অনেক আগেই বন্ধু করেছি, ডালিয়া আপুকেও বন্ধু করেছি অনেক আগে। মুনাফা খাতুন আপু লাগছে আসলে ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, এখানে তো একা একা সফলতা সম্ভব না, তাই না?
কুটুস মায়ের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু ছাড়বো না।
সবাই সবার সহযোগী হয়ে এগিয়ে যেতে হবে। অথচ এ বিষয়ে অনেকে নিজের স্বার্থের জন্য শুধু ব্যবহার করছে, তো যতটুকু বুঝলাম।
চুপ চুপ।
হ্যাঁ হ্যাঁ আপু, অথচ দেখেন এই বন্ধু করলে কিন্তু তার কিন্তু কোনো টাকা পয়সা লাগছে না, তারপরে ইয়ে লাগছে না।
ভাইয়া আমাকে মারে, ভাইয়া আমাকে মারে,
আব্বু তোমরা এরকম করলে আমি তো কাজ করতে পারছি না বাবা, মনা ওরকম করো না, যাও ই করো, ল্যাপটপে বসো।
ভাইয়া আমাকে মারে।
দেখেন বন্ধু করলে কিন্তু আপনার টাকা লাগছে না, একটু ভিডিও তো দেখে, এমনিতেই ভিডিও দেখে, একটু ভিডিও না হয় দেখলো, একটা শর্ট চ্যানেল মানে একটা শর্টটা দেখলো, একটা শর্ট দেখে নিল, কিন্তু এটা কেউ করতে চায় না, কেন জানি করতে চায় না।
আমাদের দুষ্টুমিতে আপনারা কিছু মনে করবেন না।
আমি যতটুকু পারি আমার সামনে আসলে আমি দেখি এবং কমেন্ট করি। যদি ইউটিউব আমাকে সামনে এনে দেয় আমি কমেন্ট করি, আর আমি সবাইকে ব্যাক করি। এখানে ব্যাক না করার কারণটা আমি বুঝলাম না, আমার তো টাকা পয়সা লাগছে না, তাই না?
হ্যাঁ, ডালি আপু আনাচ্ছে, ধন্যবাদ আপু। আপু আমিও সবার এলবিতে একটু একটু করে যাই, চেষ্টা করি আর কি সবার এলবিতে থাকার। তার মধ্যে দু একজনের এলবিতে বেশি থাকা হয়। অনেক সময় দেখা যায় যে বিকেলের দিকে যারা এলবি করে, বিকেলের এলবিতে আমার থাকা হয় না, কারণ বিকেলে একটু ঘুমাই।
এটা মুখে নাই, এখানে রাখ।
আবার সন্ধ্যার পরে দেখা গেছে একটু এডিটিং করি, নিজের ভিডিওগুলো এডিটিং করি। তবে এখানে আসার পরে ভিডিও করা হয় না, তো ভিডিও করতে পারি না, মানে আমি তো আসলে আমার নিজের বাড়িতে নেই, তো এখানে আসার পরে ভিডিও করা হয় না, এর জন্য এডিটিংও করতে পারছি না। তাই সন্ধ্যার সময় একটু সময় পেলাম, আসলাম। একটু আগে দুই একজনের লাইভে জয়েন ছিলাম, তো ভাবলাম যে তাহলে একটু নিজেই একটু লাইভ করি আর কি।
আমি তো ল্যাপটপ বসবো।
হ্যাঁ, ল্যাপটপে বসো।
আচ্ছা, আমি তোমার লাইভ স্ট্রিম করলে একটু বারান্দায় যেতে হবে, বারান্দায় ভালোই দেখা যায়।
ওই বাবা লজ্জা করতে নিষেধ করেছে।
আচ্ছা,
চুপ কর, চুপ কর,
একটু খুলে দাও তো।
খুলে দিচ্ছি।
দেখো আমার কত দূর জল উঠেছে, আমার কত দূর জল উঠেছে, কত জল উঠেছে আমার, আমার কত দূর,
কিন্তু অন্ধকারে তারা কিভাবে দেখবে?
আই, ওটা ভাঙবে, রেখে দাও।
আমার কত দূর জল উঠেছে।
মাকে ডিস্টার্ব করো না।
তোমার স্বাভাবিক তাপমাত্রা 96, যাও।
এখন কুটুস তুমি বেশি ডিস্টার্ব করতেছো, আসো।
তারপরে একটু
হ্যাঁ যাও, এখান থেকে যাও বাবা।
মোর দরজাটা কি বন্ধ করে দিব?
না, দরজা বন্ধ করে দেওয়ার দরকার নেই, আমি আবার আসতে পারি।
শব্দ তো আসতে পারে, একটু ডিস্টার্ব হতে পারে।
না, শব্দ আসবে না। আমি লাইভ থেকে কাউকে বন্ধু করলে তখন 3টি শর্ট ভিডিও দেখি, তারপর পরবর্তীতে লং ভিডিও দেখি, অথচ আমি তাদেরকে পাশে পাই না, যতটা কষ্টের হতে পারে। আপু আমিও দেখি, ভিডিও দেখি, তবে লং ভিডিও কম দেখা পড়ে, এটা সত্যি কথা। লং ভিডিও আমার সামনে আসে না তেমন একটা, মানে দেখা গেছে যে শর্ট ভিডিওটা আসে আমার ফর ইউতে, শর্ট ভিডিওটা আসে। তো যখন শর্ট ভিডিওটা আসে আমি শর্ট ভিডিওগুলো দেখি, লং ভিডিও তেমন একটা দেখি না। আর আমি যাদেরকে বন্ধু করি সবাইকে মানে দুইটা কম করে হলেও দুইটা শর্ট ভিডিও দেখে কমেন্ট করি। একদম যদি যখন মানে সময় নাই, দ্রুত আমাকে ই করতে হবে, বন্ধু বানাতে হবে, তখন দেখা যায় যে দুইটা হলো আমি শর্ট ভিডিও দেখে কমেন্ট করি। আর আমাকে মনে করেন আমি আগে থেকে বন্ধু করলাম, তারপর ব্যাক করতে যখন বলি সবাই তো ব্যাক করেই না, 10 জনের মধ্যে হয়তো দেখা গেছে যে 4 জনে ব্যাক করে, সেই 4 জনের মধ্যে 2 জন কি 3 জনে শুধু কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেয় আর কি, কোনো শর্ট ভিডিও টিডিও কিছু দেখে না। আর এই যদি কোনো শর্ট ভিডিও না দেখে, বলে যদি কোনো ভিডিওই না দেখে, তাহলে সেই ই থাকে না, বন্ধু থাকে না, সেই বন্ধুগুলো ইউটিউব উঠিয়ে নিয়ে যায়। <clears throat> এটা আসলে খুবই কষ্টের আপু। তাই আমার মানে আজকে আজকে খুব রাগ লাগছে। আজকে দুইজনে একই কাজ করছে। আমি দুইজনকে বারবার রিকোয়েস্ট করছিলাম যে আপু আপনারা একটা শর্ট ভিডিওতে কমেন্ট করেন, একটা শর্ট ভিডিওতে কমেন্ট করলেন, করলোই না একটা শর্ট ভিডিওতে কমেন্ট। আমি ভাবছি এরপরে যারা আমাকে এইভাবে ওই শুধু ই করবে, আপনার কমিউনিটিতে কোনো লং মানে কোনো ভিডিও না দেখে শুধু কমিউনিটিতে একটা লেটার দিবে, আমি তাদেরকে ঠিক একইভাবে বন্ধু ব্যাক করব, অন্ততপক্ষে তারা বুঝুক কষ্টটা কি। মুনাফা খাতুন আপু, আমরা একটা কাজ করি, আমরাও একটা বন্ধুত্বের একটা গ্রুপ গড়ে তুলি। হ্যাঁ, যারা মানে আমরা এই কয়েকজন মিলে যদি একটা বন্ধুত্বের গ্রুপ গড়ে তুলি, তাহলে হবে কি যে আমি তোমার লাইভ দেখলাম, তুমি আমার লাইভ দেখলা, আমি তোমার ভিডিও দেখলাম, তুমি আমার ভিডিও দেখলা, তুমি কমেন্ট করলে, আমি কমেন্ট করলে, এরকম যদি আমরা মিনিমাম 15-20 জনের একটা গ্রুপ করতে পারি, বন্ধুত্ব তৈরি করতে পারি, সুন্দর একটা বন্ধুত্ব তৈরি করতে পারি মুনাফা খাতুন আপু, তাহলে দেখা যাবে যে আমরাও কিন্তু সফল হতে, আমাদেরও সফল হতে বেশিক্ষণ সময় লাগবে না। এটা শুধু একটা মানে এগিয়ে আসা দরকার সবাই, আসলে এরকম করে হবে না। আমরা নিজেরা নিজেরা কয়েকজন মিলে একটা সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলি, মানে একটা গ্রুপের মতো 10-15 জন মিলে। তাহলে দেখা যাবে এই 10-15 জন মিলে 10-15টা যদি কমেন্ট পড়ে একসাথে, বা 10-15 জন একসাথে যদি দেখে, তখন ইউটিউব এটাকে আরো বেশি করে ইয়ে দিবে, ভিউ দিবে, বা আরো সামনের দিকে এগিয়ে নেবে। আমরা এইটা করি, এরকম আমরা লিখে লিখে রাখি, একজন আরেকজন যদি মনে না থাকে আমরা এরকম ডায়েরিতে নাম লিখে লিখে রেখে তাদেরকে আমরা এভাবে সময় দিই, নয় অন্যভাবে হবে না আপু। নিজেদের একটা গ্রুপ গড়ে তুলতে হবে, বুঝলেন? মুনাফা খাতুন আপু, আমি কথা দিচ্ছি, আমি লাইভ শেষ করে তোমার লং ভিডিও দেখব, আমি কথা দিচ্ছি। এবং আমরা মানে এখন থেকে আমরা দুইজন দুইজনের ভালো বন্ধু হয়ে যাই, একজন আরেকজনের ভিডিও দেখব, ঠিক আছে? এরকম করে আমরা 10-15 জন ভালো বন্ধুত্ব তৈরি করি, একটা গ্রুপ তৈরি করি, তাহলে দেখবে যে আমরা খুব দ্রুত এগিয়ে গেছি। এবং এই 10-15 জনের লং ভিডিওতে মানে লাইভেও অংশগ্রহণ করব, লং ভিডিও ফুল দেখব, তাহলে দেখবো আমরা খুব দ্রুত কিন্তু এগিয়ে যেতে পারবো। <clears throat> তোমার মতবাদ কি বলো? সেটাই আপু, আসলে চেষ্টা করি, আমরা পারি না, বুঝলে। আমরা যারা এরকম করি না তারা চেষ্টা করলেও তাদের মতো হতে পারি না আর কি। আর তোমার কত হলো বন্ধু আপু? মুনাফা আপু, তোমার বন্ধু কত হলো? এই কি অবস্থা, তোমরা এরকম করছো কেন বাবা?
আমি কি করছি? রনক নিজে চিল্লাচ্ছে।
ডালিয়া আপু কি চলে গেছো?
এই না
মুনাফা আপু আছো?
আমি আবু দুজানা, আমি দ্বিতীয় শ্রেণীর ছাত্র। পিতামাতার হক 14টি, জীবিত অবস্থায় হক 7টি। পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, মনে প্রাণে মহব্বত করা, সর্বদা তাদের মেনে চলা, তাদের খেদমত করা, তাদের জরুরত পুরা করা, সর্বদা তাদের আরাম পৌঁছানোর ফিকির করা, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। মৃত্যুর পর হক 4টি, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, সওয়াব রেসানি করা, তাদের সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনদের সম্মান করা, সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনদের সাহায্য করা, ঋণ পরিশোধ ও আমানত আদায় করা, শরীয়ত সম্মত।
বাবা তোমরা ওরকম করছো কেন? আমি তো কাজ করতে পারছি না, তোমরা এরকম করলে তো আমি এগোতে পারবো না।
কিন্তু আম্মু, আমি কি করছি? রনককে একটা চড় দাও তো। বেশি কথা বল। ফাইজলামি শুরু করছো?
আচ্ছা, বাচ্চাদের জন্য আর পারছি না, ওদেরকে এখন থামাতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।